আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের ছোট ছোট রাজকন্যাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। এখানে কিছু barbie dress আছে, কিছু ভাইরাল dress, যেমন এই যে দুষ্টু কোকিল dress, যেটা খুবই ভাইরাল। তো এটা কিন্তু আপনারা ইয়েতে টিভিতে বা ইয়েতে যেই সঙ্গের মধ্যে যেরকম ড্রেসটা দেখেছেন ওই ক্যাটাগরির, বাট অতটা ফাঁড়া থাকবে না, ফাঁড়াটা আর একটু কম থাকবে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আরও সুন্দর সুন্দর টপস, দেন ফ্রক পেয়ে যাচ্ছেন, barbie dress পেয়ে যাচ্ছেন, আরও Sharara dress পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছেন, যেগুলো সত্যি অসাধারণ ডিজাইন। ডিজাইন যেমন ভালো আর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। খুবই দারুণ কালেকশন, তাই কেউ মিস করবেন না। যার বাসায় ছোট baby আছে, ছোট রাজকন্যাটাকে একটু সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর, পরেও baby অনেক আরাম পাবে। আমাদের ড্রেসগুলো এমনভাবে তৈরি করা। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। আল্লাহ হাফেজ, আসসালামু।